হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো লিট্টি চোখা, যেটা হবে একদম গ্রাম্যভাবে, আর এটা হয়তো আমরা সকলেই খেতে খুব ভালোবাসি। তো প্রথমে নিয়ে নিয়েছি এখানে আটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আটাটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি নিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে তিন তিন চামচের মতন রিফাইন অয়েল। তো ভালো করে আটাটা এবার রিফাইন অয়েলের সাথে মিশিয়ে নিতে হবে, মানে ময়ামটা ভালো করে এবার আটার সাথে মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প জল দিয়ে আটাটাকে একদম একটু শক্ত করেই মাখবো। লিট্টি বানানোর জন্য যে আটাটা সেটা একটু শক্ত করেই মাখতে হয়, এতে লিট্টিটা খুব ভালো তৈরি হয়। তো এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণ চলো লিট্টির জন্য যে চাটনিটা হয় সেটা বানিয়ে নিই। তো এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। তো এতটা ধনে পাতা দেবো না, কিছুটা পরিমাণ দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা। তো যদি তোমাদের কাছে থাকে অবশ্যই ইউজ করো, খেতে কিন্তু দারুণ হয় পুদিনা পাতা ধনে পাতার চাটনিটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছ ছ থেকে সাত টুকরো তোমার রসুন, আর সামান্য একটু লেবু লেবুর রস দেবো। এতে তোমার যে চাটনিটা এটা খেতে কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার চলো চাটনিটা ভালো করে পিষে নিয়ে আসি। তো চাটনিটা পিষে নিয়েছি, আর দেখো চাটনি আমাদের একদম রেডি। তো এবার এটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। আর চলো এবার যে চোখা হবে সেই চোখাটার জন্য এই যে বেগুন নিয়েছি একটা বড় সাইজের, আর বেগুনটাকে এইভাবে একটু কেটে নেব। এতে পোকা আছে নাকি সেটাও বোঝা যাবে। আর এইভাবে কেটে নিলে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এই যে রসুন নিচ্ছি, আর রসুনগুলো এই যে কাটার জায়গাটার মধ্যে এইভাবে ভরে দিচ্ছি। এতে যে চোখাটা এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। বেগুনটা অবশ্যই আমি কাঠে পোড়াবো, এতে খেতে কিন্তু খুব ভালো আসে, ভালো লাগে। তো তোমাদের যদি কাঠের সুবিধা না থাকে তাহলে গ্যাসে পুড়িয়ে নিতে পারো। এবার হাতের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে পুরো বেগুনের গায়ে এভাবে মাখিয়ে নেব। তো বেগুনটা আমার কিন্তু বেশ বড়। তো এবার এখানে একটা আবার একটু কেটে নেব, আর এর মধ্যে কিছুটা লঙ্কা ভরে দেব। এই জায়গাটা মনে হলো অনেকটাই চওড়া হয়েছে, সেজন্য আমি এভাবে কেটে এর মধ্যে কিছুটা লঙ্কা ভরে দিচ্ছি। তো বেগুনের সাথে সাথে একটা টমেটোরও পুড়িয়ে নেব। তো চলো বেগুন আর টমেটোটা পুড়িয়ে নিই। তো এখানে আমি কাঠ জেলে দিয়েছি, একদম দেখো যেমন গ্রামে আমরা ঠিক কাঠ জেলে রান্না করি ঠিক সেরকম। তবে আমরা কিন্তু একদম গ্রামে থাকি না, তো আমার যেহেতু এখানে সুবিধা আছে কাঠের একটু একটু, সেজন্য আমি যখনই সুযোগ পাই এইভাবে কাঠে রান্নাও করি, বা কাঠে কোনো জিনিস যদি এই বেগুন পোড়া যদি তৈরি করতে হয় কাঠে আমি কিন্তু তৈরি করি। তো দেখো বেগুনটা আমাদের পুড়ে গেছে, আর খুব তাড়াতাড়ি কাঠে কিন্তু মানে পুড়ে যায়। তো এবার এই যে বেগুনের ছালটা এটাকে তুলে নেব, আর এইভাবে একটু হাত দিয়ে তোমার হালকা হাতে বের করলে বেগুনের ছালটা খুব ভালো উঠে যায়। তবে বেগুনটা এখন কিন্তু খুব গরম।
তো বেগুনের ছালটা তুলে নিয়েছি। এবার এভাবে একটু চিরা দিয়ে রেখে নিচ্ছি বেগুনের ভেতরে কোনো পোকা আছে নাকি। আর বেগুনটা এখন কিন্তু খুবই গরম, সেজন্য আমি ভালো করে ছানতেও পারছি না। তবে একটা এই যে ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে এভাবে একটু কেটে নেব। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ ধনা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। অবশ্যই বেগুন পোড়াতে সর্ষের তেল দিতে হবে, খেতে কিন্তু দারুণ হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লঙ্কা আর তোমার রসুন তো এখানে দেওয়াই আছে, আর আমি লঙ্কা রসুন আলাদা করে দিইনি। তো এবার এটাকে মেখে নেব। বেগুন পোড়া আমাদের রেডি। এবার দেখো যে লিট্টির তোমার পুরটা তৈরি হবে, মানে ভেতরে যে স্টাফিংটা, সেটার জন্য এখানে নিয়ে নিয়েছি তোমার ছাতু। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিতে হবে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, সবগুলোই একদম মিহিন করে কেটে নিয়েছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এগুলো কিন্তু একদম মিহিন করে কাটতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা, আর এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য লেবুর রস। আর এখানে আরেকটা জিনিস দিতে হবে যেটা খেতে দিলে খুবই স্পেশাল হবে, তো সেটা হলো এই যে আচার। বাড়িতে যে কোনো আচার থাকুক সেটা একটু দিয়ে দিও। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু অবশ্যই দিতে হবে, সর্ষের তেল না দিলে কিন্তু এই যে তোমার স্টাফিংয়ের স্বাদটা কিন্তু খুব ভালো আসে না। সর্ষের তেল আর এই আচার দিলে তবে কিন্তু যে লিট্টি লিট্টির জন্য যে পুরটা সেটা কিন্তু খেতে খুব খুবই টেস্ট হয়। এবার হাত দিয়ে ভালো করে সবগুলোকে মেখে নেব। আর এইভাবে মাখার পরে অবশ্যই একটু চেক করে নিও নুনটা আর স্বাদটা কেমন হয়েছে। তো চলো এটা আমাদের একদম রেডি। এবার এই যে এদিকে যে আটাটা মেখে রেখেছিলাম সেটাও একটু আরেকটু এভাবে হাত দিয়ে দলে নিচ্ছি। আর দেখো কতটা শক্ত হয়েছে। তো আটা যদি এরকম শক্ত হয় তবে কিন্তু লিট্টিটা ভালো তৈরি হয়। তো এইভাবে এবার যেমন আমরা রুটি তৈরি করার জন্য লেচি বার করি ঠিক সেরকমই লেচি বের করে নিতে হবে। যতটা রুটি রুটির জন্য লেচি বের করা হয় ততটাই বের করে নেবে। এবার হাত দিয়ে এবার এই যে আটাগুলোকে এইভাবে গোল করে নেব, মানে লেচিগুলোকে এইভাবে গোল করে নেব। তারপরে একটা লেচি নিয়ে এইভাবে দুটো আঙুলের দ্বারা তোমার একটা বড় বাটির শেপ দিয়ে দিতে হবে। যতটা মানে হাতের মধ্যে বানানো যায় ততটা হিসাবে একটা বড় বাটির শেপ দিয়ে তারপরে এই যে ছাতুটা এর মধ্যে এইভাবে ভরে দিতে হবে। যতটা ছাতু মানে আসবে বা যতটা ছাতু ভরতে চাও, অনেক ছাতুই কিন্তু ভরা যায়। তো এইভাবে ভরে তারপরে মুখটাকে এইভাবে বন্ধ করে লিট্টিটা একদম গোল শেপ দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর লিট্টি তৈরি হয়েছে। আর যদি খালি না পারো তাহলে একটা শুকনো মানে একটু শুকনো আটা দিয়েও এরকম গোল একটা বাটির মতন শেপ দিয়ে নিতে পারো। এবার এর মধ্যে ছাতুর পুরটা ভরে দাও, তারপরে মুখটাকে বন্ধ করে দাও। লিট্টি বানানো কিন্তু খুবই সোজা। আর লিট্টি এই লিট্টি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে তো মানে এই শীতের টাইমে বছরে একবার আমরা বানাই।
তো দেখো কত সুন্দর হয়েছে, একদম গোল গোল লিট্টি একদম তৈরি। তো চলো এগুলোকে এবার পুড়িয়ে নিই। তো পোড়াবার জন্য আমি এখানে প্রথমে একটা কুকারে পোড়াবো। তো কুকারেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কুকারেও কিন্তু লিট্টি খুব ভালো তৈরি হয়। তো এবার একটু সাদা তেল নিয়েছি আর পুরো কুকারের মধ্যে এইভাবে বুলিয়ে দিচ্ছি। একটা ব্রাশের সাহায্যেও তোমরা বুলিয়ে নিতে পারো। এবার যে কুকারের ঢাকনা মধ্যে যে তোমার রবার আর যে সিটিটা আছে সেটাকে বের করে নিতে হবে। কিছুক্ষণ কুকারটাকে প্রিহিট করতে দিতে হবে। তো মোটামুটি এক মিনিটের মতন। এক মিনিট পর কুকারটা যখন গরম হয়ে যাবে তখন এই যে লিট্টিগুলো, এগুলো যতটা কুকারের মধ্যে আসে ততটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। তো মোটামুটি এক মিনিট পর পর এটাকে ভালো করে চেক করে নিতে হবে। তো দেখো আমি চেক করে নিয়ে উল্টেও দিয়েছিলাম, দেখো কালারটা চলে এসেছে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে দিলেই লিট্টিগুলোও নাড়া মানে এদিকে সেদিকে হয়ে যায়, বা তোমরা এইভাবে একটুকে নেড়ে চেড়ে দিতে পারো। দেখো লিট্টি আমাদের একদম তৈরি কুকারে। তো চলো এটাকে নামিয়ে নিই। এবার আমি তোমাদেরকে উনুনেও করে দেখাচ্ছি, লিট্টি উনুনেও কিন্তু খুব ভালো তৈরি হয়। তো এখানে কয়লা ধরানো হয়েছে আর কয়লার আঁচে লিট্টিগুলো তৈরি করছি। তো প্রথমে আঁচটা যেহেতু একটু বেশি ছিল সেজন্য একটু লিট্টিটা বেশি পুড়ে গেছে। তোমরা এর থেকে একটু হালকা আঁচে লিট্টিটা তৈরি করবে। তো লিট্টি আমাদের একদম রেডি। আর এই যে উনুনে দেখো লিট্টিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল, এই যে ফেটে গেছে। এরকম যদি ফেটে যায় তাহলে লিট্টি কিন্তু ভাববে একদম রেডি। তো চলো এবার এটাকে সার্ভ করে নিই। চাটনি আর লিট্টির চোখা তো একদম রেডি। আর এই যে আমি ঘি গরম করে নিয়ে এসেছি, যদি ঘি দিয়ে লিট্টি খেতে চাও এইভাবে একটু ঘি গরম করে তারপরে লিট্টির মধ্যে ডুবিয়ে নাও। আর এই ঘি মানে ঘিয়ের মধ্যে লিট্টি ডুবিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে ঘিয়ের মধ্যে লিট্টি মানে ডুবিয়ে খেতে। এবার একটু চোখা আর চাটনি দিয়ে এইভাবে লিট্টিটাকে ভাঙো, আর এইভাবে ভেঙে তারপরে এই যে নিয়ে নাও চোখা আর তার মধ্যে নিয়ে নাও চাটনি। আহ, খেতে কিন্তু দারুণ। দেখো দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। তো যদি কখনো লিট্টি না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে খেও, খেতে কিন্তু খুব খুবই ভালো লাগে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।